হ্যালো স্যার, আমি তো আপনার কথাই ভাবছিলাম। হ্যাঁ, আমি তো কলকাতায় এসে গেছি স্যার। হুম, আর আপনার কমিশনটা সঙ্গে নিয়ে এসেছি।
মানে কলকাতা? তুমি কলকাতায় কি করছো?
কেন স্যার?
তোমার কি মাথা মোটা? ওইসব কমিশন টমিশন পরে হবে। তুমি তুমি কোনো খবর টবর রাখো না?
কোন খবর স্যার?
আরে তেজ বেকারির উপর কেস হয়েছে, আমাদের কোম্পানিতে রেড পড়েছে। তুমি যত তাড়াতাড়ি আজ রাতেই এখান থেকে বেরো।
বাহ শোনা, বলছি উনি যদি আজকে রাতে কলকাতা ছেড়ে চলে যায় তাহলে তো আমাদের কমিশনের টাকাটাও মার চলে যাবে। আমি বলি কি, তুমি না আগে এই সুযোগে কমিশনের টাকাটা হাতিয়ে নাও। একই ফ্যাক্টরি চাপ বন্ধ, এরপর তো উনি এই অজুহাতে টাকাটাই দেবে না।
হতচ্ছাড়া, প্রথমবার কাজের কথা বলেছো। হ্যাঁ বলছি তুমি যাওয়ার আগে না ওই কমিশনের টাকাটা দিয়ে যেও। আর কাছাকাছি না, দূরে কোথাও দেখা করব। তোমার ওই ডানকুনির বন্ধ গোডাউনটা আছে, ওখানে আমি আসবো। আরেকটা কথা ভালো করে শুনে রাখো, যদি তুমি ধরা পড়ো কোনো কারণে যেন কেশবলাল তোমার মুখে আমার নামটা না আসে, নাহলে ভবিষ্যতে আমি এমন ব্যবস্থা করব যাতে কোথাও থেকে কোনো রকম অর্ডার তুমি আর না পাও।
ঠিক আছে স্যার।
চলো।
তো সর্ষের মধ্যেই ভূত। বসু মল্লিকেরা নিজেরা নিজেদেরই শত্রু।
আর এই শত্রুকে কিভাবে ইউজ করতে হয় সেইটাই সার্থক চ্যাটার্জি খুব ভালো করে জানে। ওয়েট অ্যান্ড ওয়াচ তুই না। এবার শীঘ্রই শুরু হবে Sarthak Chatterjee one and only policy, divide and rule.
Mister Basu Mallick,
Sudha,
mister Basu Mallick, আমি
সুধা, চোখের জল ফেলবেন না সুধা, একদম না। আপনাকে শক্ত হতে হবে। এই সময় আমার পরিবারের পাশে আপনাকে থাকতে হবে, স্পেশালি ঠাম্মির পাশে। ভেঙে পড়লে চলবে না সুধা।
আমি আমি কিছুতেই ভেঙে পড়বো না। এখন আমার একমাত্র লক্ষ্য আপনাকে এখান থেকে বার করা। বাবা ওদিকে লয়ারের সঙ্গে কথা বলছেন, দেখবেন ঠিক কোনো না কোনো উপায় পাওয়া যাবে।
দেখুন উকিলবাবু, যে করেই হোক তেজকে এখান থেকে বের করতে হবে। টাকাটা কোনো ফ্যাক্টর নয়, আপনি খালি ওকে এখান থেকে বের করুন।
ঠিক আছে, আমি অফিসারের সঙ্গে কথা বলছি। অফিসার, আমি তেজ বসু মল্লিককে ছাড়িয়ে নিয়ে যেতে এসেছি।
কি চাই? ছেড়ে দেওয়ার কথা বললেই তো আর ছেড়ে দেওয়া যায় না। এটা অনেক বড় কেস, অনেকগুলো বাচ্চার জীবন মৃত্যুর ব্যাপার জড়িয়ে আছে। এত সহজে ওনাকে আপনারা ছাড়িয়ে নিয়ে যেতে পারবেন না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।